আজ একটা গল্প বলবো। এই গল্প শীতকালের দিনের রেল জার্নির গল্প, যেই গল্পে তুমি না থাকলেও থেকে যাবে রেলগাড়ি, প্রাকৃতিক সৌন্দর্য, আর থাকবে নাম না জানা অনেক রেলগাড়ির ক্রসিং। বাস্তব জীবনের এই মানুষটা আজ ব্যক্তিগত দিক থেকে অনেকটা ক্ষতিগ্রস্ত। আজ তোমাকে হারিয়ে ব্যক্তিগত জীবনের স্বাদটাই যেন অনেকটা পাল্টে গেছে। জানি না আবার কবে নিজেকে নিজের মতো করে ফিরে পাব। আজকের ট্রেন জার্নিটা কোনো জায়গা ঘুরতে যাওয়া সম্পর্কে ট্রেন জার্নি নয়, একটা ট্রেনের সাথে আরেকটা ট্রেনকে কানেক্ট করার ভিডিও। সময় দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের বাইরে। তবে স্টেশনের বাইরে ভারতীয় পতাকার এই সুন্দর মুহূর্তটা ক্যাপচার না করে থাকতেই পারলাম না। হাওড়া স্টেশনের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই ডিসপ্লেতে শো করছে আমাদের ট্রেন বারো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। আজ আমরা যাত্রা করব train number one three four six five Howrah থেকে মালদা টাউনগামী ইন্টারসিটি এক্সপ্রেসে। এই ট্রেনে আমি যাত্রা করছি সেকেন্ড সিটিং ক্লাসে, অর্থাৎ টু এসে। আর এই যাত্রায় আমার সিট নাম্বার হলো forty one, windows side seat. Seat পজিশনটা একটু বলে দেই আপনাদের। দুই দিকে তিনটি তিনটি করে সিট রয়েছে এবং পুরো কোচে টোটাল একশো আটটি সিট রয়েছে। ঘড়ির কাঁটায় সময় বলছে বিকেল তিনটে বেজে কুড়ি মিনিট। নির্ধারিত সময়ের থেকে পাঁচ মিনিট দেরিতে আমাদের রেলগাড়ি one three four six five তার যাত্রা শুরু করল হাওড়া স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। হাওড়া থেকে মালদা টাউন এই যাত্রাপথে আমরা অতিক্রম করব প্রায় তিনশো তিরিশ কিলোমিটার রাস্তা। এই যাত্রাপথে আমাদের ট্রেনের স্টপেজ রয়েছে তেরোটি এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে ছিয়াত্তরটি। এবং এই যাত্রাপথে আমরা কভার করব পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলা, হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা এবং malda জেলা।
এই one three four six five Howrah থেকে মালদাগামী ইন্টারসিটি এক্সপ্রেস দু হাজার সাত সালের সাতই ডিসেম্বর হাওড়া থেকে মালদার উদ্দেশ্যে তার প্রথম যাত্রা শুরু করে, অর্থাৎ প্রথম ইনঅগুরাল রান হয়। Train number one two three three eight Bolpur Santiniketan থেকে হাওড়াগামী শান্তিনিকেতন এক্সপ্রেস। হাওড়া থেকে মালদা টাউন ভায়া আজিমগঞ্জের দূরত্ব তিনশো তিরিশ কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে আমাদের ট্রেনের সময় লাগবে প্রায় ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এই ট্রেন হাওড়া থেকে ছাড়ে বিকেল তিনটে বেজে পনেরো মিনিটে এবং ওই সেম দিন মালদা টাউন পৌঁছায় রাত্রি নটা বেজে পঞ্চাশ মিনিটে। আমাদের ট্রেনের কোচ সম্পর্কে একটু বলে দিই। এই ট্রেনে রয়েছে টোটাল ষোলোটি কোচ, যার মধ্যে রয়েছে দুটো এসএলআর কোচ অর্থাৎ গুডস কোচ, জেনারেল কোচ রয়েছে নয়টি, সেকেন্ড সিটিং কোচ রয়েছে চারটি, ডি ওয়ান থেকে D four, third A C coach রয়েছে একটি, বি ওয়ান এবং এসি চেয়ার কার কোচ অর্থাৎ সিসি কোচ রয়েছে একটি, সি ওয়ান। যেহেতু এই ট্রেনটি যাত্রীদের কাছে খুব ডিমান্ডেবল ট্রেন, তাই ওয়েটিং লিস্ট বেশি থাকলে ডিই ওয়ান নামের একটি বাড়তি কোচ যুক্ত করা হয় এবং সতেরোটি কোচ নিয়ে এই ট্রেন তার যাত্রা শুরু করে। এই ট্রেনে কোনো রকম কোনো প্যান্ট্রি কার নেই, তবে অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা আপনারা পেয়ে যাবেন। হাওড়া জংশন থেকে ট্রেন ছাড়ার পর আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে ব্যান্ডেল জংশন এবং এই দুটি স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল প্রায় আটত্রিশ kilometre. Train number one three zero five four Radhikapur থেকে হাওড়াগামী কুলিক এক্সপ্রেস।
One three zero one six Jamalpur থেকে হাওড়াগামী কবিগুরু এক্সপ্রেস। টয়লেটটা একবার দেখিয়ে দিই আপনাদের। একটা বেসিন রয়েছে, আর এটা ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। ঠিক এর উল্টো দিকেই রয়েছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট। ট্রেনে যেতে যেতে ক্যাপচার করেছিলাম আমাদের ট্রেনের স্পিড। ট্রেন তার ধুমধুমার ছন্দে ছুটে চলেছে মালদা টাউনের উদ্দেশ্যে। ট্রেনের স্পিড কখনো একশো ছুঁই ছুঁই, আবার কখনো বা ছিয়ানব্বই সাতানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। হাওড়া জংশন থেকে আটত্রিশ কিলোমিটারের পথ চলা শেষ করে আমরা পৌঁছালাম আমাদের আজকের যাত্রার প্রথম স্টপেজ ব্যান্ডেল জংশনে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ইস্টার্ন রেলওয়ে জোনের একটা গুরুত্বপূর্ণ স্টেশন ব্যান্ডেল জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনে দাঁড়ানোর সময় দুই মিনিট। সময় বিকেল চারটে বেজে কুড়ি মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় পনেরো মিনিট দেরিতে আমাদের ট্রেন রওনা দিল ব্যান্ডেল জংশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। ব্যান্ডেল থেকে বর্ধমান এবং কাটোয়া যাওয়ার লাইন ভাগ হয়ে যায়, যার জন্য ব্যান্ডেলকে জংশন বলা হয়। তবে আজকের যাত্রায় আমরা যাব কাটোয়া লাইনের ওপর দিয়ে। হাওড়া থেকে ব্যান্ডেলের মাঝে আমরা অতিক্রম করেছি উনিশটা ইন্টারমিডিয়েট স্টেশন। আজকের যাত্রায় আমাদের ট্রেনের অ্যাভারেজ স্পিড হল বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এবং ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হল একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। ব্যান্ডেল জংশনের পরে আমাদের আজকের ট্রেনের পরবর্তী স্টপেজ অম্বিকা কালনা। এই দুই স্টেশনের মাঝে আমাদের ট্রেন কভার করবে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা। আমাদের আজকের ট্রেনের ভাড়া সম্পর্কে একটু বলে রাখি। সেকেন্ড সিটিং অর্থাৎ টু এস কোচের জেনারেল ভাড়া একশো পঁয়ত্রিশ টাকা এবং তৎকাল ভাড়া একশো পঁয়তাল্লিশ টাকা। চেয়ার কার বা সিসি কোচে জেনারেল ভাড়া চারশো পঁচাশি টাকা এবং তৎকাল ভাড়া রয়েছে ছশো কুড়ি টাকা। থ্রি টায়ার এসি বা থ্রি এ কোচে জেনারেল ভাড়া ছশো টাকা এবং তৎকাল ভাড়া রয়েছে নশো পনেরো টাকা। আর যদি কেউ জেনারেল কোচে যাত্রা করেন তাদের ভাড়া রয়েছে একশো পনেরো টাকা। তবে এই যে ভাড়া সম্পর্কে বললাম, এগুলো কিন্তু এন্ড টু এন্ড ভাড়া, মানে হাওড়া থেকে মালদা পর্যন্ত।
হাওড়া থেকে আশি কিলোমিটারের পথ চলা শেষ করে আমরা পৌঁছালাম আমাদের আজকের যাত্রার দ্বিতীয় স্টপেজ পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা স্টেশনে। এই Ambika Kalna station eastern railway জোনের আন্ডারে রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি অম্বিকা কালনা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় দুই মিনিট। সময় বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় দশ মিনিট দেরিতে আমাদের ট্রেন রওনা দিল অম্বিকা কালনা স্টেশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। ব্যান্ডেল জাংশন এবং অম্বিকা কালনা স্টেশনের মাঝে রয়েছে এগারোটি ইন্টারমিডিয়েট স্টেশন। অম্বিকা কালনার পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে নবদ্বীপ ধাম। অম্বিকা কালনা ও নবদ্বীপ ধাম এই দুই স্টেশনের মাঝে আমাদের ট্রেন কভার করবে প্রায় তেইশ কিলোমিটার রাস্তা। রেল লাইনের দুই পাশে ধানের ক্ষেত আর সবুজের সমারোহ, আর তার সাথে সূর্যমামা অস্ত যাওয়ার আগের মুহূর্তে এই লাল আকাশের প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে হলে ট্রেনের দরজার পাশে এসে দাঁড়াতে তো হবেই মশাই। এক কথায় আপনি যদি সারাদিন দরজার পাশে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি একটুও বোরিং ফিল করবেন না। পুরো প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার মনে একটা আলাদাই আমেজ আসবে বস। ভারতীয় রেলের এই কার্ভিং পয়েন্টগুলো দেখতে খুব সুন্দর লাগে, তবে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। হাওড়া থেকে একশো তিন কিলোমিটারের পথ চলা শেষ করে আমাদের ট্রেন পৌঁছালো তার যাত্রার তৃতীয় স্টপেজ নদিয়া জেলার নবদ্বীপ ধাম স্টেশনে। এই Nabadwip Dham station eastern railway জোনের আন্ডারে পড়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি নবদ্বীপ ধাম স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় দুই মিনিট। যারা মায়াপুর ঘুরতে আসছেন তারা কিন্তু এই নবদ্বীপ ধাম স্টেশনে নেমে যাবেন। ঘড়ির কাঁটায় সময় বলছে সন্ধ্যা পাঁচটা বেজে কুড়ি মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় কুড়ি মিনিট দেরিতে আমাদের ট্রেনের চাকা গড়ালো নবদ্বীপ ধাম স্টেশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। অম্বিকা কালনা এবং নবদ্বীপ ধাম স্টেশনের মাঝে রয়েছে পাঁচটি ইন্টারমিডিয়েট স্টেশন। মায়াপুর কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কোন কোন দর্শনীয় স্থান কিভাবে ভ্রমণ করবেন এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও অলরেডি বানানো রয়েছে। এই সমস্ত ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে দেখে নিতে পারেন।
নবদ্বীপ ধামের পর আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে কাটোয়া জংশন। নবদ্বীপ ধাম ও কাটোয়া জংশন এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল প্রায় চল্লিশ কিলোমিটার। হাওড়া থেকে একশো তেতাল্লিশ কিলোমিটারের পথ চলে আমরা পৌঁছালাম আমাদের যাত্রার চতুর্থ স্টপেজ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া জংশনে। এই কাটোয়া জংশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি কাটোয়া জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় দুই মিনিট।
ভিড় হয়ে পড়েছে।
ঘড়ির কাঁটায় সময় বলছে সন্ধ্যা ছটা বেজে একুশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় চৌত্রিশ মিনিট দেরিতে আমাদের ট্রেন রওনা দিল তার চতুর্থ স্টপেজ কাটোয়া জংশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। নবদ্বীপ ধাম এবং কাটোয়া জংশন এই দুই স্টেশনের মাঝে রয়েছে দশটি ইন্টারমিডিয়েট স্টেশন। এই কাটোয়া থেকে আজিমগঞ্জ এবং বর্ধমান যাওয়ার লাইন ভাগ হয়ে যায়, তাই কাটোয়াকে জংশন বলা হয়। এই রুটে সেরকম এক্সপ্রেস ট্রেন চলাচল না করায় সেরকম কোনো ট্রেনের সাথে আমাদের ট্রেনের ক্রসিং দেখতে পাবো না। তবে কথা দিচ্ছি, malda থেকে যেই ট্রেনটা কভার করতে যাচ্ছি তার সাথে দেখা হবে অনেক নামিদামি রেলগাড়ির সাথে। কাটোয়া জংশনের পর আমাদের ট্রেনের পরের স্টপেজ রয়েছে সালার স্টেশন। কাটোয়া জংশন ও সালার এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল প্রায় সতেরো কিলোমিটার। আমাদের ট্রেন malda টাউনের দিকে যতই এগোচ্ছে ট্রেনের নোংরার পরিমাণ ততই বাড়ছে। হাওড়া জংশন থেকে একশো ষাট কিলোমিটারের পথ চলা শেষ করে আমরা পৌঁছালাম আমাদের আজকের যাত্রার পঞ্চম স্টপেজ মুর্শিদাবাদ জেলার সালার স্টেশনে। এই সালার স্টেশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। হাতে অল্প সময় থাকার জন্য সালার স্টেশনে নামতে পারিনি। আমাদের ট্রেন সালার স্টেশনে দাঁড়িয়েছিল এক নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় ছিল এক মিনিট। সময় সন্ধ্যা ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় তেত্রিশ মিনিট দেরিতে আমাদের ট্রেন রওনা দিল সালার স্টেশন থেকে malda টাউনের উদ্দেশ্যে। কাটোয়া জংশন এবং সালার স্টেশনের মাঝে রয়েছে চারটি ইন্টারমিডিয়েট স্টেশন।
হাওড়া জংশন থেকে একশো তিয়াত্তর কিলোমিটারের পথ চলা শেষ করে আমরা পৌঁছালাম আমাদের আজকের যাত্রার ষষ্ঠ স্টপেজ মুর্শিদাবাদ জেলার বাজারসৌ স্টেশনে। এই বাজারসৌ স্টেশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে বাজারসৌ স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় ছিল এক মিনিট। সময় বলছে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট। নির্ধারিত সময় থেকে প্রায় চৌত্রিশ মিনিট দেরিতে আমাদের ট্রেনের চাকা গড়ালো বাজারসৌ স্টেশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। সালার স্টেশন এবং বাজারসৌ স্টেশনের মাঝে রয়েছে তিনটি ইন্টারমিডিয়েট স্টেশন। বাজারসৌ স্টেশনের পরেই আমাদের ট্রেনের স্টপেজ রয়েছে খাগড়াঘাট রোড স্টেশন। এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব প্রায় আঠাশ কিলোমিটার। হাওড়া জংশন থেকে দুশো এক কিলোমিটারের পথ চলা সম্পন্ন করে আমরা পৌঁছালাম আমাদের আজকের যাত্রার সপ্তম স্টপেজ মুর্শিদাবাদ জেলার খাগড়াঘাট রোড স্টেশনে। এই Khagraghat road station eastern railway জোনের আন্ডারে পড়েছে। এই স্টেশনে আমাদের ট্রেনের দাঁড়ানোর সময় ছিল এক মিনিট। খাগড়াঘাট রোড স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল। ট্রেনে প্রচণ্ড ভিড় থাকার জন্য স্টেশনে নেমে দেখাতে পারিনি। ঘড়ির কাঁটায় সময় বলছে সন্ধ্যা সাতটা বেজে এক মিনিট। নির্ধারিত সময় থেকে প্রায় আঠাশ মিনিট দেরিতে আমাদের ট্রেনের চাকা গড়ালো খাগড়াঘাট রোড স্টেশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। বাজারসৌ এবং খাগড়াঘাট রোড এই দুই স্টেশনের মাঝে রয়েছে পাঁচটি ইন্টারমিডিয়েট স্টেশন। খাগড়াঘাট রোডের পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে Azimganj junction. Khagraghat road, Azimganj junction এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল পনেরো kilometre. Train number one three four three two Balurghat থেকে নবদ্বীপ ধামগামী নবদ্বীপ ধাম এক্সপ্রেস। হাওড়া জংশন থেকে দুশো ষোলো কিলোমিটারের পথ চলা সম্পন্ন করে আমরা পৌঁছালাম আমাদের যাত্রার অষ্টম স্টপেজ মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ জংশনে। এই আজিমগঞ্জ জংশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি আজিমগঞ্জ জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় ছিল দুই মিনিট।
সময় সন্ধ্যা সাতটা বেজে বেজে পঁচিশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় ছত্রিশ মিনিট দেরিতে আমাদের ট্রেনের চাকা গড়ালো আজিমগঞ্জ জংশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। খাগড়াঘাট রোড এবং আজিমগঞ্জ জংশন এই দুই স্টেশনের মাঝে ছিল তিনটি ইন্টারমিডিয়েট স্টেশন। এই আজিমগঞ্জ থেকে নলহাটি এবং বড়হরবা যাওয়ার রুট ভাগ হয়ে যায়, তাই আজিমগঞ্জকে জংশন বলা হয়ে থাকে। বর্তমানে আমরা অতিক্রম করছি ফেডার ক্যানেল এবং আমাদের উল্টো দিকেই রয়েছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। আজিমগঞ্জ জংশনের পর আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে জঙ্গিপুর রোড। আজিমগঞ্জ জংশন ও জঙ্গিপুর রোড এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। হাওড়া জংশন থেকে দুশো একান্ন কিলোমিটারের পথ চলা শেষ করে আমাদের ট্রেন পৌঁছালো তার যাত্রার নবম স্টপেজ মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর রোড স্টেশনে। এই স্টেশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। সময় রাত্রি আটটা বেজে আট মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় বাইশ মিনিট দেরিতে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে জঙ্গিপুর রোড স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় দুই মিনিট। জঙ্গিপুর রোড স্টেশনের পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হল নিমতিতা স্টেশন। জঙ্গিপুর রোড এবং নিমতিতা এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল প্রায় কুড়ি কিলোমিটার এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে দুটি। Train number one three zero three four Katihar থেকে হাওড়াগামী কাটিহার হাওড়া এক্সপ্রেস। সময় রাত্রি আটটা বেজে আটচল্লিশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় ছাব্বিশ মিনিট দেরিতে আমাদের ট্রেন অতিক্রম করছে তার একাদশতম স্টপেজ মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান গঙ্গা স্টেশন। এর সাথে সাথে আমাদের ট্রেন হাওড়া থেকে কভার করল প্রায় দুশো আশি কিলোমিটার রাস্তা। এর আগে আমরা আমাদের ট্রেনের দশম স্টপেজ নিমতিতা স্টেশন ক্রস করে এসেছি। আমাদের ট্রেন দাঁড়িয়েছিল ধুলিয়ান গঙ্গা স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় ছিল দুই মিনিট। এই Dhulian Ganga station eastern railway জোনের আন্ডারে পড়েছে। নিমতিতা ও ধুলিয়ান গঙ্গা স্টেশনের মধ্যবর্তী দূরত্ব ছিল নয় কিলোমিটার এবং এই দুই স্টেশনের মধ্যে রয়েছে দুটি ইন্টারমিডিয়েট স্টেশন।
ধুলিয়ান গঙ্গা স্টেশন ক্রস করার পর আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে নিউ ফারাক্কা জংশন। আমাদের ট্রেন এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব অতিক্রম করবে প্রায় পনেরো কিলোমিটার রাস্তা। হাওড়া জংশন থেকে দুশো পঁচানব্বই কিলোমিটারের পথ চলা শেষ করে আমরা পৌঁছালাম আমাদের আজকের যাত্রার বারোতম স্টপেজ মুর্শিদাবাদ জেলার নিউ ফারাক্কা জংশনে। এই new Farakka junction eastern railway জোনের আন্ডারে রয়েছে। নিউ ফারাক্কা জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় দুই মিনিট। ঘড়ির কাঁটায় সময় বলছে রাত্রি নটা বেজে দশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় তেরো মিনিট দেরিতে আমাদের ট্রেন তার যাত্রা শুরু করল নিউ ফারাক্কা জংশন থেকে মালদা টাউনের উদ্দেশ্যে। ধুলিয়ান গঙ্গা স্টেশন এবং নিউ ফারাক্কা জংশনের মাঝে রয়েছে তিনটি ইন্টারমিডিয়েট স্টেশন। নিউ ফারাক্কাকে জংশন বলার কারণটা একটু বলে দেই আপনাদের। যদি ডাউনের দিক থেকে দেখি তাহলে একটা লাইন আসছে রামপুরহাট থেকে এবং আরেকটা লাইন আজিমগঞ্জ থেকে এসে নিউ ফারাক্কাতে মিলিত হয়ে চলে যায় মালদা টাউনের দিকে। Train number one three one four two Alipurduar থেকে শিয়ালদাগামী তিস্তা তোরসা এক্সপ্রেস। সময় রাত্রি নটা বেজে একত্রিশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় চোদ্দ মিনিট দেরিতে আমাদের ট্রেন অতিক্রম করছে তার তেরোতম স্টপেজ মালদা জেলার খালতিপুর স্টেশন। এর সাথে সাথে আমাদের ট্রেন হাওড়া থেকে কভার করল প্রায় তিনশো দশ কিলোমিটার রাস্তা। আমাদের ট্রেন দাঁড়িয়েছিল খালতিপুর স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় ছিল এক মিনিট। এই খালতিপুর স্টেশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে রয়েছে। খালতিপুর স্টেশন ক্রস করার পর আমাদের ট্রেনের পরবর্তী অর্থাৎ শেষ স্টপেজ মালদা টাউন। আমাদের ট্রেন এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব অতিক্রম করবে প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা। এখন আমরা বর্তমানে অতিক্রম করছি তেইশশো চার মিটার দীর্ঘ ফারাক্কা ব্যারেজ, আর আমাদের উল্টো দিকেই রয়েছে বারো নম্বর জাতীয় সড়ক। তেরো একশো নব্বই বালুরঘাট থেকে শিয়ালদাগামী Balurghat Sealdah express. One three one five four Malda থেকে শিয়ালদাগামী গৌড় এক্সপ্রেস।
One five nine six zero Dibrugarh থেকে হাওড়াগামী কামরূপ এক্সপ্রেস। ঘড়ির কাঁটায় সময় বলছে রাত্রি দশটা বেজে চব্বিশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় চৌত্রিশ মিনিট দেরিতে আমাদের ট্রেন বলছে আমরা প্রবেশ করছি আজকের যাত্রার চোদ্দতম স্টপেজ, অর্থাৎ অন্তিম স্টপেজ malda জেলার malda টাউন স্টেশনে। এর সাথে সাথে আমাদের ট্রেন হাওড়া থেকে কভার করল প্রায় তিনশো তিরিশ কিলোমিটার রাস্তা এবং সময় লেগেছিল প্রায় সাত ঘন্টা চৌত্রিশ মিনিট। এবং আজকের মতো আমাদের ট্রেন তার যাত্রা সম্পন্ন করল এই malda টাউন স্টেশনে। আগামীকাল আবার malda টাউন থেকে নতুন রেলগাড়িতে নতুন করে সফর শুরু হবে। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন ভিডিও, নতুন জার্নির সাথে।